Open ইউনিভার্সিটিতে তোমরা যারা যারা পিজি এডমিশন হয়েছিল 2023-এ এবং 2023-এ তোমরা যারা যারা তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করেছিল অনলাইনে, তাদের জন্য নতুন একটি নোটিফিকেশন বের হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 6/5/2024-এ নতুন একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে NSOU এর তরফ থেকে। কি এই নোটিফিকেশনে বলা হচ্ছে সেটি দেখার জন্যই এই ভিডিওটি। তো এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ 6/5/2024 এবং এখানে মেমো নাম্বার দেওয়া আছে। তার সঙ্গে সঙ্গে নোটিশে বলা হচ্ছে, all persons concerned are being informed that for online assignment submission for post graduate term end examination June 2023 এবং এখানে ডিসেম্বর 2023-এর কথা বলা হচ্ছে। The learner concerned can download their assignment submission slip from, এইখানে তোমরা যে ওয়েবসাইট দুইটি দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই দুইটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটির থেকে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট ডাউনলোড করতে পারবে অন অ্যান্ড ফ্রম 13/5/2024 দুপুর 2টার থেকে। এবং এইখানে বলে দেওয়া হচ্ছে, it may please be noted that no hard copy of assignment submission slip will be distributed from the study center concerned. তো এখানে বলা হচ্ছে তোমাদের 13 তারিখ থেকে তোমরা তোমাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে এই দুইটি ওয়েবসাইটে গিয়ে। এবং তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, তোমাদের যে স্টাডি সাপোর্ট সেন্টার রয়েছে, স্টাডি সাপোর্ট সেন্টার থেকে কোনো রকমের কোনো হার্ড কপি দেওয়া হবে না এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের। তারপরে বলা হচ্ছে, it is mandatory for a learner to download and preserve hard copy of the assignment slip. তো তোমাদেরকে অবশ্যই, তোমাদের জন্য প্রত্যেকের জন্যই ম্যান্ডেটরি, তোমাদেরকে অবশ্যই এই যে তোমাদের অ্যাসাইনমেন্ট স্লিপটি, এই অ্যাসাইনমেন্ট স্লিপটি ডাউনলোড করতে হবে এবং প্রিজার্ভ করে রেখে দিতে হবে বা সংরক্ষণ করে তোমাদের খুব ভালো করে রাখতে হবে। তারপর বলা হচ্ছে, if the portal shows invalid student, then it is because of the duly filled in examination form has not been submitted in the time by the learner concerned. তো যদি এই রকম দেখায় যে তোমাদের ইনভ্যালিড স্টুডেন্ট যদি দেখায়, সেই ক্ষেত্রে তোমরা মনে রাখবে তোমাদের এক্সামিনেশন ফর্ম তোমরা টাইম মতো ফিল আপ করোনি বা ফিল আপ করে সাবমিট করোনি, সেই জন্যই তোমাদের এই রকম দেখাচ্ছে। এবং কি কি কারণে হতে পারে সেটি এখানে বলা হচ্ছে, to know the status of assignment slip of the learner concern, please check the following table. তো এখানে টেবিলটি দেওয়া আছে, এটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপরে বলা হচ্ছে, learner are requested not to share any information which has been written in the assignment submission slip and enrollment certificate cum identity card. তো তোমাদের আইডেন্টিটি কার্ড এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে যে দরকারি তথ্যগুলো রয়েছে সেগুলি কারোর সঙ্গে শেয়ার করতে বারণ করা হচ্ছে। এবং তারপরে বলা হচ্ছে, for further information regarding submission of online assignment, learner concern are requested once again to follow the website of NSOU regularly. তো তোমাদের যদি আরও কোনো রকমের কোনো সাহায্য দরকার হয়, সেই ক্ষেত্রে তোমরা netaji র যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ফলো করবে। এবং এইখানে বলা হচ্ছে, for any assistance Learner may contact at the helpline number. এখানে কন্ট্যাক্ট তোমাদের helpline নাম্বার দেওয়া আছে, যেই helpline নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, অর্থাৎ তোমাদের যদি আরও কোনোরূপ সমস্যা থাকে সেই সমস্যার জন্য কন্ট্যাক্ট করতে পারো। তো তোমরা যারা যারা অ্যাসাইনমেন্ট জমা করেছো, যারা এখন পর্যন্ত অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করনি বা নেওনি, তাদের জন্য এই নোটিফিকেশন। এবং এই নোটিফিকেশনে ক্লিয়ার করে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু কোনো স্টাডি সেন্টার থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের হার্ড কপি দেওয়া হবে না। অনলাইনে যেটি বের হবে, যেটি ডাউনলোড করবে সেটি হার্ড কপি, এবং এই হার্ড কপিটি তোমাদের খুব যত্ন সহকারে রাখতে হবে। তো আশা করি এই যে ইনফরমেশনটি কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।